হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আমার Asim Barman Official YouTube চ্যানেলে সবাইকে স্যালুট। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবে, ঠিক আছে। তো এই যে সকাল হয়ে গেছে, গ্রামের দিকে তো কুয়াশা, বুঝতে পারছো। তো তোমরা সবাই ভাববে যে আমি যাচ্ছি কোথায়, ঠিক আছে। তো আমি এই যে ক্ষেত দিয়ে, মানে জমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে। মানে ওইখানে যে কুয়াশা, ঠিক আছে, ওইখানে একটা বাগান আছে, ওইখানে আমি রোজ সকালে প্রতিদিন যাই ওখানে, ঠিক আছে। ওখানে গিয়ে আমি এক্সারসাইজ ব্যায়াম করি, ঠিক আছে, নিরিবিলি জায়গায়। আরে মানুষ পাশ দিয়ে গেলে আমার ভালো লাগে না, ঠিক আছে। আরে কী বলবে, হ্যান করছে ত্যান করছে, ঠিক আছে, ওইসব কথা আমার ভালো লাগে না, সেই বাচ্চাকাল থেকে শুনতে আসছি। ওই জন্য ওখানে একটা বাগান আছে, আমি ওটাই চুজ করেছি। আমি সকালবেলা করে ওখানে যাই এক্সারসাইজ, মানে শরীর ফিট রাখার জন্য, ঠিক আছে। তোমরাও করবে, শরীর ফিট থাকবে, ঠিক আছে। তো সবাই ভালো আছো? 25শে ডিসেম্বর সবাই গিজ গিজ মজা করলে। তো চলো আমার ব্লগটা দেখতে থাকো, আমি দেখাচ্ছি কোথায় ব্যায়াম ট্যায়াম করি, ঠিক আছে। হ্যালো গাইস, তো ফাইনালি চলে এসেছি জায়গাটা দেখে নে। তো বুঝতে পারছো আমি এমন একটা জায়গায় আছি, চারিদিকে কুয়াশা, এখানে কেউ যদি আমাকে মার্ডার করেও চলে যায় কেউ বুঝতে পারবে না, শিয়াল যদি অ্যাটাক করে কেউ বুঝতে পারবে না, ঠিক আছে। কিন্তু এইসব জায়গাতে মানে ব্যায়াম ট্যায়াম করতে ভালো লাগে, একটা জোশ আছে, জোশ, বুঝলা। তো এই যে আমার বাগান, সরি আমার না, মানে আমি যেখানে ব্যায়াম করি এইটা হলো বাগানটা, ঠিক আছে। এখানে আমি এক্সারসাইজ করি, চলো দেখায়। এই যে মানে এইসব জায়গাতে ব্যায়াম এক্সারসাইজ করতে আমি একা একাই, ঠিক আছে। তার মধ্যে আমি একটু মার্শাল আর্ট মানে শিখি, নিজে নিজে ট্রাই করি, আর একটু আমি শিখেছি, ঠিক আছে। তো এখানে আমি প্র্যাকটিস করি ঠিক এই জায়গায়, মানে এই জায়গাটা বড় একটু গ্যাপ আছে, চারিদিকে গাছ আছে, বুঝলা, দেখতে পারবা কত সুন্দর জায়গা, কুয়াশা ভালো। এইদিকে সূর্য মামা উঠছে, ঠিক আছে। তো গাইস তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, লাইক করবে, সাবস্ক্রাইব করবে আমার ইউটিউব চ্যানেলটাও Asim Barman Official, ঠিক আছে। আর সাপোর্ট করে পাশে থাকবে, ঠিক আছে, ছোট্ট ভাইয়ের পাশে থাকবে, হেল্প করবে, ঠিক আছে। জয় হিন্দ।